আর এই যে এদিকে চলছে কিন্তু ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ, খিচুড়ি প্রসাদ। এই যে কার্যত কিন্তু ভিড়, এই দেখুন। আজকে আপনাদের দেখাবো আগরতলার ইস্কনে অনুষ্ঠিত হওয়া রথযাত্রার অনুষ্ঠান। আর এই যে এই পাশে আছে যে ইস্কনের যে ক্যান্টিন, আর এখানে আছে বিভিন্ন জিনিস আপনারা পাবেন। আর এই হচ্ছে যে আগরতলা ইস্কনের যে ভিতরের জায়গাটা। এই যে জগন্নাথ মহাপ্রভুর যে বিগ্রহ কিন্তু নিয়ে যাওয়া হয়েছে রথের মধ্যে। এই যে আর দুদিকে আছে দুইটাই সিংহের স্ট্যাচু। আর এই যে বিভিন্ন দেবদেবীর কিন্তু মূর্তি দিয়ে বানানো এই ইস্কনের যে প্রবেশদ্বার। আর এই যে এই শপটাতে কিন্তু আপনারা যে ভগবানের যে বিভিন্ন গীতা থেকে শুরু করে তুলসীর মালা, এই সমস্ত জিনিস পেয়ে যাবেন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, সবাইকে জয় জগন্নাথ। আজকে এই শুভ রথযাত্রায় আমরা কিন্তু চলে এসেছি আগরতলার সবচেয়ে বড় রথ ইস্কনের রথযাত্রা উৎসবে। আমরা এখন আছি আগরতলার পূর্বাশা যে চত্বরে। আর পূর্বাশায় আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা রথ কিন্তু সাজানো হচ্ছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু বেরিয়ে যাবে, মানে দুপুর 2টায় বেরিয়ে যাবে এই জগন্নাথ মহাপ্রভুর এই রথ। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটা রথ। এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে তিনটা রথ আছে, এই যে জগবন্ধু, বলরাম এবং সুভদ্রার যে তিনটা রথ কিন্তু এখানে যে সাজিয়ে রাখা হয়েছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু এই রথের যে শুভ সূচনা হবে। আর দেখুন এই যে বিশাল আকৃতির সেই দড়ি রথের, এই যে এই হচ্ছে পূর্বাশা চত্বর, এই দেখুন। আর গতকালকেই যে মঠচৌমুহনীস্থিত যে ইস্কন মন্দির আছে, ইস্কন মন্দির থেকে কিন্তু যে জগন্নাথ মহাপ্রভু যে বিগ্রহ আছে, বিগ্রহ কিন্তু এই পূর্বাশা এনে রাখা হয়েছে। এখান থেকেই মানে উঠানো হবে এই রথে জগন্নাথ মহাপ্রভু, বলভদ্র এবং সুভদ্রাকে। আর এই যে এই জায়গায় কিন্তু বিভিন্ন যে অনুষ্ঠান হবে, এই যে স্টেজ বানানো হয়েছে কিন্তু, এই যে।
জগবন্ধু বলভদ্র এবং সুভদ্রাকে কিন্তু এইখানে রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন কিন্তু যে রথ দাঁড়িয়েছে, জগবন্ধু, বলরাম এবং সুভদ্রা দেবীর যে রথ, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে তার শুভ সূচনা হবে, আর রথ টান দেওয়া হবে। আর এখন আমরা কথা বলে নেব ইস্কনের, এই আগরতলা ইস্কনের একজন মানে প্রভুর সাথে। তো প্রভু নমস্কার, হরে কৃষ্ণ। তো মানে আজকের যে এই রথ সম্পর্কে কিছু একটা মানে জানতে চাইবো আপনার কাছে।
তো রথযাত্রা আমাদের আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এখন রথ সজ্জা, হরে কৃষ্ণ, রথ সজ্জা সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। এখন ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে ভোগ লাগবে। ভোগ লাগার পরে তারা জাস্ট কিছুক্ষণের জন্য বিশ্রাম করে তারপর তাদের পহন্ডরি হবে। তো সে পহন্ডরি করে রথে সবাইকে তোলা হবে। রথে আহ্বান করার পর আস্তে আস্তে রথ আমাদের বেরোবে।
আচ্ছা, তো আজকে আর তারপর আর কি কি কর্মসূচি আছে একদম রাত পর্যন্ত?
রথযাত্রার আজকে তো বিশেষ করে রথযাত্রায় প্রভু জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী রথে শহর পরিভ্রমণ করবেন, সমগ্র শহরবাসীকে দর্শন দেবেন, আশীর্বাদ দেবেন এবং তারপরে এখানে এসে 7 দিন ব্যাপী এই মাসির বাড়িতে থাকবেন এবং পুনরায় তিনি নিজ মন্দিরে ফিরে যাবেন।
আচ্ছা, আচ্ছা।
শাস্ত্রে বলা হচ্ছে, "রথে চ বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে।" তো ভগবান রত্নবেদিতে মন্দিরের মধ্যে খুব সুন্দর দেখতে লাগেন, কিন্তু যখন তিনি রথে ওঠেন, অনেক বড় রথের মধ্যে তাকে বামনের মতো, বামনদেবের মতো দেখতে লাগে, অনেক ছোট। তো সেই যে রথে জগন্নাথের যে মূর্ত বিগ্রহ, সে বামনং দৃষ্ট্বা, তো যিনি রথে জগন্নাথকে সেইভাবে দেখেন, তো বলা হচ্ছে তিনি আর কখনো পুনর্জন্ম নেন না, পুনর্জন্ম ন বিদ্যতে।
এই যে একে একে কিন্তু সুসজ্জিত সেই রথ।
এখন ঘড়িতে সময় দুপুর 12টা বেজে 30 মিনিট। আর দুপুর 2টো থেকে 2:30টার মধ্যেই কিন্তু এই রথযাত্রার যে শুভ সূচনা কিন্তু হবে, আর কিছুক্ষণের অপেক্ষা। আর এই যে এই মন্দিরে এখন চলছে যে প্রাথমিক যে পুজো পার্বণ, এগুলা। প্রাথমিক পুজো পার্বণ হওয়ার পরেই জগন্নাথ দেবকে উঠানো হবে এই রথে। আর আগরতলার শহরাঞ্চলের মধ্যে আমরা জানি যে দুটো রথই সবচেয়ে বড় রথ, এক হলো আগরতলার জগন্নাথজিউ মন্দিরের এবং এই ইস্কন মন্দিরের, এই দুটো রথ কিন্তু এই বছর 2025-এ আমি কভার করব, আপনাদের দেখাবো আগরতলার ইস্কন মন্দিরের এই রথ। আর জগন্নাথ মন্দিরের যে স্নান যাত্রার অনুষ্ঠানটা দেখিয়েছিলাম, আপনারা আমার চ্যানেলে ভিডিও আছে। আর গত বছর মানে 2024-এ কিন্তু আমি গেছিলাম মেলাঘর, যে ত্রিপুরার আরও একটি বড় রথ, যে মেলাঘরের রথযাত্রার, যারা ভিডিওটি দেখেননি অবশ্যই আমার চ্যানেলকে দেখে নেবেন। আর আজকে আপনাদের দেখাবো কিন্তু এই আগরতলা যে ইস্কনের এই রথযাত্রা। আর ইস্কনের এই রথযাত্রা অনুষ্ঠান যখন শুরু হবে, রথ কিন্তু আবার ঘুরে, মানে পথ পরিক্রমা করে আবার কিন্তু এইখানে কিন্তু জগন্নাথ মহাপ্রভুকে এনে মানে রাখা হবে। এখানে কিন্তু মাসির বাড়ি বানানো হয়েছে জগন্নাথ মহাপ্রভু এবং বলভদ্র এবং সুভদ্রা। এই যে রাখা হয়েছে এরকম ঝাড়ু, এই ঝাড়ু দিয়ে কিন্তু রাস্তা পরিষ্কার করে তারপর জগন্নাথ মহাপ্রভুর যাত্রা শুরু হবে, এই রথের যাত্রা। আর দেখুন, এখানে নানান যে পুজো সামগ্রীর জিনিস এবং তুলসীর মালা এইসব কিন্তু বিক্রি করা হচ্ছে। এই যে এ হচ্ছে আগরতলা মানে ইস্কনের মানে যে ইনচার্জ প্রেম সাগর প্রভু। তো প্রভু, আজকে কি মানে প্রসাদের ব্যবস্থা কি করা হয়েছে ভক্তদের জন্য?
আজকে প্রসাদের জন্য মহাপ্রসাদ আছে, খিচুড়ি।
সন্ধ্যায়? আচ্ছা।
সবাইকে দেওয়া হবে।
সন্ধ্যায় মানে রথ টানা শেষ হলে নাকি?
তখনও হবে, তার আগে যখন রথ বেরোবে তখনও দেওয়া হবে।
আচ্ছা।
7-8 হাজার ভক্তের প্রসাদ দেওয়া হবে।
প্রসাদ দেওয়া হবে। আচ্ছা, আচ্ছা।
আসবেন সবাই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আর আমাদের এখানে 7 দিন পুরো প্রোগ্রাম চলছে, ফিরে রাত পর্যন্ত। সন্ধ্যার সময় প্রতিদিন প্রোগ্রাম, প্রতিদিন প্রসাদের ব্যবস্থা থাকছে।
আচ্ছা।
বিভিন্ন রকম ভিআইপি গেস্ট আসবে আমাদের।
আচ্ছা, আচ্ছা, মানে 7 দিন কিন্তু এই যে পূর্বাশা যে মানে এরিয়া আছে, এই পূর্বাশায় কিন্তু, পূর্বাশা চত্বরে মানে 7 দিন অনুষ্ঠান চলবে এবং প্রসাদ যে বিতরণ করা হবে ভক্তদের মধ্যে। এই 7 দিন আপনারা আসতে পারেন একদম। আর উল্টো রথটা কবে?
5 জুলাই।
আচ্ছা, আর জুলাই মাসের 5 তারিখ কিন্তু উল্টো রথ। তো আপনারা আসবেন এই মানে পূর্বাশা চত্বরে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আর এই যে এরকম কিন্তু
আমাদের কোথায় ডেকোরেট পার্টি
গাড়ি সাজানো হচ্ছে, নানান কিন্তু ক্রিয়াকলাপ করা হবে এই গাড়িগুলোতে। এই দেখুন, এই যে দু দুটো গাড়ি কিন্তু সাজানো হচ্ছে। আর বলা হয় জগন্নাথ মহাপ্রভুর স্নান যাত্রার দিন 108 ঘোড়া বা 108 কলসি জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানোর পর জগন্নাথ দেবের জ্বর চলে আসে। তারপর 15 দিন তাদের নিভৃতবাস চলে। তারপর সুস্থ হয়ে যাওয়ার পর জগন্নাথ দেবের যে বায়না হয় মাসির বাড়িতে যাবে এই রথে চড়ে। তারপরে এই রথের দিনই কিন্তু এই যে রথের সূচনার মধ্যেই ওরা মাসির বাড়িতে যায় এবং ওইখানে 7 দিন থাকার পর আবারও চলে আসে নিজের বাড়িতে বা নিজের প্রাসাদে। সেটাই হলো উল্টো রথ। আর এই রথযাত্রার দিনই দুর্গাপূজার শুভ সূচনা হয় খুঁটি পূজার মাধ্যমে। আজ নিজের প্রাসাদ ছেড়ে জগন্নাথ মহাপ্রভু নামবেন এই রথে চড়ে ভক্তদের মাঝে দেখা দিতে। আর বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু আজকে দর্শন করতে পারবে জগন্নাথ মহাপ্রভুকে। এবং সবার আজকে এই সৌভাগ্য হবে এই রথের দড়ি ছুঁয়ে দেখার। আজকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে দর্শন দেবেন জগন্নাথ মহাপ্রভু। আর এই হচ্ছে রোড ম্যাপ আমাদের হাতে চলে এসেছে। এই যে পূর্বাশা থেকে শুরু হবে, তারপর নেতাজি চৌমুহনী, গান্ধীঘাট, প্যারাডাইস চৌমুহনী হয়ে পোস্ট অফিস চৌমুহনী হয়ে রবীন্দ্র ভবন হয়ে আবারও চলে আসবে এই যে পূর্বাশাতে। জোর প্রস্তুতি চলছে কিন্তু। এই যে বিভিন্ন মানুষ কিন্তু এরকম রথের কাজে কিন্তু নিযুক্ত। জোর প্রস্তুতিতে কিন্তু কাজ চলছে, আর বেশিক্ষণ সময় নেই। এই যে এখন কিন্তু যত মানে সময় বাড়ছে, এই যে প্রচুর ভক্তরা দর্শনার্থী কিন্তু এখন বেড়ে গেছে কিন্তু। এই যে আর এখানে চলছে কিন্তু এই যে ওপেনিং যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই যে।
এবং আপনার সঙ্গীগণ সাবেরি ডান্স একাডেমি। হরে কৃষ্ণ।
আর এই যে এদিকে এরকম দড়ি দিয়ে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। এই যে প্রচুর ভিড় কিন্তু দর্শনার্থীদের এখন আস্তে আস্তে কিন্তু বেড়ে গেছে। আর কিছুক্ষণ, আর মানে কিছু মিনিটের অপেক্ষা, তারপর কিন্তু টান দেওয়া হবে এই জগবন্ধু, বলভদ্র এবং সুভদ্রার এই রথ। আর এই যে এদিকে চলছে কিন্তু ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ, খিচুড়ি প্রসাদ। এই যে এই যে সমস্ত দর্শনার্থীদের কিন্তু প্রসাদ বিতরণ চলছে। এই যে এখানে। জয় জগন্নাথ। এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে দর্শনার্থীদের মধ্যে। আবারও কিন্তু সন্ধ্যায় আবার কিন্তু প্রসাদ গ্রহণ করানো হবে কিন্তু দর্শনার্থীদের এই পূর্বাশার এই এলাকায়।
सहचर कटाक्ष विदधते वृन्दावन।
এই যে এখনই কিন্তু আনা হচ্ছে জগন্নাথ, বলভদ্র এবং বোন সুভদ্রাকে। এই যে এখনই কিন্তু এই রথে উঠানো হবে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে।
বলভদ্র আপনারা দর্শন করছেন, বলভদ্র জগন্নাথের বড় ভাই ভেতরে না প্রবেশ করে। যাদের সিকিউরিটি ব্যাগ আছে, তারা খেয়াল করবেন। সিকিউরিটি ব্যাগ যাদের আছে, তাদের সিকিউরিটি ভলেন্টিয়ার যারা যায়, তাদেরকে
দর্শনার্থী দেখতে পাচ্ছেন।
এখানে সুভদ্রা মহারানী রথযাত্রায় আগে যাবেন, মাসির বাড়িতে যাবেন তার নিজের গৃহ থেকে।
এই যে মা সুভদ্রা, সুভদ্রা উঠে গেল।
তারা এই
এই যে আসছেন জগন্নাথ মহাপ্রভু, সর্বশেষ এই যে জগন্নাথ মহাপ্রভু।
জয় শ্রী শ্রী জগন্নাথ স্বামী কি জয়, শ্রী শ্রী জগন্নাথ স্বামী কি জয়, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
দেখতে পাচ্ছেন এই যে রথে উঠে কিন্তু বসে গেছে জগবন্ধু, বলভদ্র এবং বোন সুভদ্রা। আর 7 দিনের জন্য কিন্তু চলে যাবে মাসির বাড়িতে। আজ থেকে এই জগন্নাথের যে রথের সূচনা হয়ে গেল কিন্তু এখন, আর কিছুক্ষণের মধ্যে এখন টান দেওয়া হবে রথ। প্রচুর গরম, গরম, প্রচুর গরম এবং দেখুন কার্যত কিন্তু জনসমুদ্র, এই যে জনজোয়ার কিন্তু এই পূর্বাশা প্রাঙ্গণে ইস্কনের এই রথযাত্রায় জনপ্লাবন বলা যায়। আর এই যে একদম এখানে আছে জগন্নাথ, আর মাঝখানে আছে বোন সুভদ্রা এবং একদম ডান দিকে আছে বলভদ্র। এই যে তিনটি রথ কিন্তু সুসজ্জিতভাবে দাঁড়ানো, আর কিছুক্ষণের অপেক্ষা। এই যে সবাই কিন্তু দড়ি ধরে দাঁড়িয়ে আছে, এখনই কিন্তু রথ টান দেওয়া হবে। এই যে
কিছু বিশেষ কারণবশত উনি আসতে পারেননি, তারপরেও উনি সমস্ত ত্রিপুরাবাসী।
নিয়ম অনুযায়ী প্রথমে টান দেওয়া হবে প্রভু বলভদ্রের রথ, তারপরে টান দেওয়া হবে বোন সুভদ্রার রথ, তারপরে সর্বশেষে টান দেওয়া হবে কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথ। টান দেওয়া হয়ে গেছে প্রথমে প্রভু বলভদ্রের রথ। এই যে
দয়া করে কেউ ফল মূল ছুঁড়ে মারবেন না প্লিজ।
এই রথ।
মাতাজিরা রথের থেকে দূরে সরে দাঁড়াবেন। হরিবল, মাতাজিরা রথের থেকে দূরে সরে দাঁড়াবেন। কেউ ফলমূল ছুঁড়ে মারবেন না প্লিজ।
আগরতলা ইস্কনের রথ
আপনাদের কাছে করজোড়ে হরিবল।
এই যে আগরতলা ইস্কনের রথ আপনাদের সামনে। এই যে প্রথমেই কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই যে না। এই আস্তে আস্তে। প্রথমে বলভদ্র যে রথ বেরিয়ে গেল, প্রসাদ নেওয়ার দৃশ্য।
আর এই সমস্ত কিন্তু প্রচুর কিন্তু এই প্রশাসনের যে কার্যকর্তারা, এই প্রশাসনের লোক কিন্তু প্রচুর, এই দেখতে পাচ্ছেন। আর রাস্তায় কিন্তু এই জনজোয়ার, জনসমুদ্র কিন্তু এক প্রকার। আর এই যে রথের পেছনে পেছনে এই যে নানান যে গান বাজনা, এই যে আর এই যে টান দেওয়া হলো, এই যে টান দেওয়া হলো সুভদ্রা মায়ের রথ। এই যে সুভদ্রা মায়ের রথ কিন্তু থাকবে মাঝখানে। বেরিয়ে গেল কিন্তু জগন্নাথ মহাপ্রভুর এই রথ ভক্তদের দেখানোর বা ভক্তদের যে দর্শন করতে। আর জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু আজকের এই রথ সবাই কিন্তু দড়িতে ছুঁয়ে দেখার সুযোগ পাবে। এবং বলা হয় যে জগন্নাথ মহাপ্রভু যে আজকে রথ টান দিলেই সমস্ত যে দেবদেবীর চরণ স্পর্শ করা হয়, কারণ এই রথেই বসে আছেন সমস্ত দেবদেবী। আর এই যে এরকম কিন্তু এই যে বিভিন্ন কিন্তু এই যে গান বাজনার দিয়ে কিন্তু এরকম গাড়ি বেরিয়ে যাচ্ছে, এরকম তিনটা গাড়ি আছে। এই যে রথ টান দেওয়ার কিন্তু সুযোগ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে সুভদ্রা মায়ের রথ এই যে মাঝখানে থাকবে। জয় জগন্নাথ। এই যে রথ টান দেওয়ার সুযোগ পেলাম, কার্যত জনজোয়ার। আস্তে আস্তে যাবেন।
দয়া করে আপনারা জোরে টানবেন না, আস্তে আস্তে করে টানবেন।
ভালো আছেন? এই যে সুভদ্রা মায়ের রথ বেরিয়ে যাচ্ছে, সুভদ্রা মায়ের। এই যে
আস্তে আস্তে করে যাবেন। কেউ টানবেন না, দয়া করে টানবেন না।
আর এই যে এইদিকে দেখুন, এই যে জনসমুদ্র, জনজোয়ার। আর রথ কিন্তু এখন যাচ্ছে এই যে মঠ চৌমুহনীর দিকে। এই যে।
Krishna Krishna, Hare Hare.
এই যে, আরো একটা এরকম গাড়ি।
Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama.
এই যে কার্যত কিন্তু ভিড়, এই দেখুন।
বাঁদিকে, বাঁদিকে।
এই যে আজকে সর্বশেষ যে জগন্নাথ মহাপ্রভু, এই যে জগন্নাথ স্বামী নয়ন পথগামী। এই যে জগন্নাথ মহাপ্রভুর এই সর্বশেষ, একদম শেষে কিন্তু যাচ্ছে জগন্নাথ মহাপ্রভু। এই দেখতে পাচ্ছেন।
আস্তে, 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 আস্তে। আস্তে, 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 দাঁড়ান, দাঁড়ান, আস্তে, দাঁড়ান।
বুঝতে পারছি না সামনের দিকে যাচ্ছি না পিছনে যাচ্ছে। আর এরকম কিন্তু দক্ষিণা, দান দক্ষিণা নেওয়া হচ্ছে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে।
রথের বাঁদিক থেকে সবাই সরে যান। রথের বাঁদিক থেকে আপনারা সবাই সরে যান। রথের আস্তে আস্তে।
দেখুন, এই যে ছুটে চললো কিন্তু জগবন্ধু, বলরাম এবং এই যে সুভদ্রা মায়ের রথ। এই দেখতে পাচ্ছেন, তিনটি রথ কিন্তু ছুটলো একসাথে। এই যে, আর রাস্তার দুধারে কিন্তু এরকম দর্শনার্থীরা কিন্তু এই রথের এই দৃশ্য দেখছে। আজকেই জগন্নাথ মহাপ্রভু ভক্তদের মন্দির থেকে বেরিয়ে এই রাস্তায় সবাইকে দর্শন করার সুযোগ দেয় এবং দড়ি ধরে টান দেওয়ার সেই সুযোগ আজ কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু এই সুযোগ পেয়ে থাকে আজকে। এই যে দেখুন।
এই যে রথের পেছনে পেছনে কিন্তু এরকম ভক্তরা যাচ্ছে। এই যে দেখুন, আর এরকম রাস্তার পাশে এই যে সবাই দেখছে, দর্শনার্থীদের ভিড়, এই দেখুন। আর একদম ফায়ার সার্ভিসের যে প্রশাসনের গাড়ি এর পেছনে আছে এবং মেডিকেল টিম আছে। এই যে, তো আজকের এই রথযাত্রার এই যে ভিডিও এখানেই শেষ করছি। আর এই পূর্বাশা প্রাঙ্গণে কিন্তু 7 দিন যাবৎ চলবে বিভিন্ন অনুষ্ঠান এবং ভক্তদের যে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। সবাই ভালো থাকবেন। আর যদি আগরতলার যে জগন্নাথজিউ মন্দিরের যদি ভিডিওটা করতে পারি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন।